আসসালামু আলাইকুম ডিয়ার Drelektriktips পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। তো আজকের টপিকটা হলো আপনাদের চার্জার ফ্যান অথবা ব্যবসা প্রতিষ্ঠানের যে ডিজিটাল পালাগুলো আছে, এই পালাগুলানের ভিতরে 6 ভোল্টের ব্যাটারি থেকে থাকে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় আপনাদের চার্জার পয়েন্টে সমস্যা হয়েছে, আপনারা ব্যাটারিটাই চার্জ করতে পারেন না। তো সেই জন্য আজকে আপনাদের মাঝে একটি পাওয়ার সাপ্লাই নিয়ে চলে এলাম। তো আমার হাতে যেটা দেখতে পারছেন এটা একটি ইনভার্টারের ক্যাবিনেট। তো আপনারা কম বেশি সবাই জানেন ইনভার্টারের ক্যাবিনেট দিয়ে আসলে কিছু করা যায় কি না, এটা কিন্তু জানেন না অবশ্যই। তো আজকে আমি আপনাদের দেখাবো যে ইনভার্টারের যে ক্যাবিনেটটা আছে, এই ক্যাবিনেট দিয়ে আমি একটি 6 ভোল্ট ব্যাটারির চার্জ করার জন্য পাওয়ার সাপ্লাই বানিয়েছি। তো এখানে যে এই অ্যাডাপ্টারটা দিয়েছি এটা একটি 6 ভোল্টের অ্যাডাপ্টার, তার এম্পিয়ার বেশি, এটা দিয়ে চার্জ করলে আপনাদের খুব তাড়াতাড়ি চার্জ হয়। তো আপনারা চাইলে ব্যাটারিটা চার্জ করার জন্য ঠিক এই ধরনের একটি চার্জার কিন্তু বানিয়ে নিতে পারেন। তো আমি এটা কমপ্লিট করছি। তো দেখেন আমি মিটারে দেখাচ্ছি আপনাদের। তো এখানে কিন্তু 8 ভোল্ট শো করতেছে। তো এই অ্যাডাপ্টারের এম্পিয়ারটা অনেকটাই বেশি, যার কারণে একটু বেশি ভোল্ট শো করতেছে, এখানে 8 ভোল্ট শো করতেছে। তো আপনারা যখন এটা চার্জ করবেন, লোডে দেবেন, তখন কিন্তু এটা 7 ভোল্ট হয়ে যাবে। তো আপনাদের যে ব্যাটারিটা চার্জ করবেন, ব্যাটারিটা খুব শীঘ্রই মানে খুব সীমিত সময়ের মধ্যেই চার্জ হয়ে যাবে। তো আপনারা চাইলে এই ধরনের কিন্তু একটি ইনভার্টারের যে ক্যাবিনেটগুলো থাকে, এই ইনভার্টারগুলো বেশি ভালো হয় না, যার কারণে নষ্ট হয়ে যায়। তো ক্যাবিনেটটা এসব কাজে ব্যবহার করা যায়। আপনারা চাইলে এ ধরনের একটি পাওয়ার সাপ্লাই বানিয়ে নিতে পারেন 6 ভোল্ট ব্যাটারি চার্জ করার জন্য। তো অনেকে ভাবতে পারেন যে এখানে 8 ভোল্ট শো করতেছে, 8 ভোল্টের কীভাবে 8 ভোল্ট দিয়ে 6 ভোল্টের ব্যাটারি চার্জ করবে। তো অবশ্যই এটার এম্পিয়ার বেশি, এটা যখন আপনার ক্যাপাসিটার ডায়োড লাগানো হয় তখন একটু ভোল্টটা বেশি দেখায়। তো আপনারা এটা নিয়ে কোনো ই করবেন না, এটা দিয়ে আপনারা চাইলে চার্জ করতে পারবেন। এ ধরনের ইনভার্টার দিয়ে আপনারা চাইলে পাওয়ার সাপ্লাই বানিয়ে নিতে পারেন 6 ভোল্টের চার্জার। তো ভিডিও এটাই ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।